পশ্চিমবাংলার বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারীর আজকের শুভ জন্মদিন। সেই শুভ জন্মদিনে শুভেন্দু অধিকারী জন্মদিন কোথাও সেলিব্রেশন করেন না, সেই উপলক্ষে সোনারপুরের বিপত্তরণী মন্দিরে তার কর্মীরা, দলের কর্মীরা এক বিশেষ পূজার ব্যবস্থা করেছে। যে বিপত্তরণী মন্দিরে আপনারা দেখতে পাচ্ছেন দলের যারা কর্মকর্তা তারা এসছে। শুভেন্দু অধিকারীর সমস্ত সব কিছুতে শুভ প্রার্থনা আজকে তারা রাখছেন। রাজপুর বিপত্তরণী মন্দিরে সরাসরি এই পুজো আপনারা দেখতে পাচ্ছেন। তা তার দলের কর্মীরা মায়ের কাছে শুভেন্দুর সুস্বাস্থ্য কামনা করল এবং সর্বাগ্রে শুভেন্দু অধিকারী যাতে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর পদে বসেন সেই প্রার্থনাও করলেন এই বিশেষ পূজা পাঠের মধ্য দিয়ে। আপনারা দেখছেন বিপত্তরণী মায়ের মন্দিরের কালী মা বিপত্তরণী, এবং এখানে বিশেষভাবে পূজা দিলেন বারুইপুর উত্তম কর মহাশয় এবং তার দলের কর্মীরা। আপনারা দেখতে পাচ্ছেন সেই বিশেষ ছবি আমার চ্যানেলে। এবং এই বিশেষ পূজা পাঠ নিয়ে কী কারণে আজকের এই পূজা সেটাই আমরা শুনে নেব যে আজকের কি জন্যে এই বিশেষ পূজা পাঠের আয়োজন করা হয়েছিল, সেই কথা আমরা শুনে নেব উত্তম কর মহাশয়ের কাছ থেকে। আবারও বলে রাখি, পশ্চিমবাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়ের শুভ জন্মদিন, সেই উপলক্ষেই রাজপুর সোনারপুর বিপত্তরণী মন্দিরে এই বিশেষ পূজাপাঠের ব্যবস্থা করেছে তারই দলের কর্মীরা। সেই চিত্রই এখন আপনারা দেখছেন BENGAL TODAY শশাঙ্ক মণ্ডলের ইউটিউব চ্যানেলে। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, please my subscribe my channel. কি বলছে একটু শুনে নিই। হ্যাঁ, একটু বলুন যে আজকের বিশেষ এই পুজো পাঠ কী জন্যে?
নমস্কার। আজ পনেরোই ডিসেম্বর আমাদের বিরোধী দলের নেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়, সনাতনী সৈনিক, ওনার আজকে জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে আমরা এসেছি। ওনার দীর্ঘায়ু এবং সুস্থ স্বাস্থ্য ভালো থাকার জন্য আমরা ভগবানের কাছে প্রার্থনা করেছি, মা চণ্ডীর কাছে। আপনারা জানেন মা চণ্ডীর কাছে আমরা আপদ বিপদে যখনই হয় তখনই মা চণ্ডীর আরাধনা করি। আমরা এসেছি দাদার যাতে কোনো রকম সমস্যা না হয়, সুস্থ থাকেন এবং দীর্ঘায়ু হয়, এই কামনায় আমরা সকলে এসেছি পুজো দেওয়ার জন্য। নমস্কার।
আচ্ছা, স্লোগান দেবে কি এটা?
হ্যাঁ, দেবো।
দাও।
ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
বাংলা মায়ের দামাল ছেলে শুভেন্দু দা জিন্দাবাদ, এই বাংলা মায়ের দামাল ছেলে শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, এই বাংলা মায়ের দামাল ছেলে শুভেন্দু দা জিন্দাবাদ, এই বাংলা মায়ের দামাল ছেলে শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, এই বাংলা মায়ের দামাল ছেলে শুভেন্দু দা জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। এই সনাতনী রক্ষক শুভেন্দু দা জিন্দাবাদ, এই সনাতনী রক্ষক শুভেন্দু দা জিন্দাবাদ, রক্ষাকর্তা শুভেন্দু দা জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
শুভেন্দু দা জিন্দাবাদ, মহান দেশের মহান নেতা শুভেন্দু দা জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।